আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদেরকে কেন্দ্র করে যে আলোচনা শুরু হয়েছে সেটি কিন্তু কোনোভাবেই থামছে না। বিশেষ করে এই মুহূর্তে বাংলাদেশের রাজনৈতিক মহলে উপদেষ্টাদেরকে কেন্দ্র করে অনেক বেশি আলোচনা তৈরি হয়েছে। সবশেষ আমরা দেখলাম জামাতের নায়েবে আমির মোহাম্মদ তাহের যে বক্তব্যটি দিয়েছেন, তিনি কিন্তু সেখানে সুস্পষ্টভাবে বলেছেন বর্তমান উপদেষ্টা মণ্ডলীর কয়েকজনের কল রেকর্ড তাদের কাছে রয়েছে, যারা কিনা বিশেষ একটি দলের সঙ্গে দহরম মহরম সম্পর্ক স্থাপন করছে। আবু তাহের তার বক্তব্যে বলেছেন, উপদেষ্টা মণ্ডলীর কয়েকজন সদস্য বিশেষ একটি দল, বিশেষ দলটি বলতে তারা বিএনপিকেই বুঝিয়েছেন, বিএনপির সঙ্গে তাদের কন্টিনিউয়াসলি কথাবার্তা হচ্ছে, বিএনপিকে ক্ষমতায় আনার জন্য যে ধরনের কার্যক্রম পরিচালনা করা দরকার সে ধরনের কার্যক্রমগুলো উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা করছেন, তাদের কাছে এই ধরনের প্রমাণ রয়েছে, এমনটি কিন্তু তিনি তার বক্তব্যের মাধ্যমে বুঝিয়েছেন। এছাড়াও আমরা দেখছিলাম এনসিপি কিন্তু সর্বপ্রথম এই যে উপদেষ্টারা সেফ এক্সিট নিতে চাচ্ছে, উপদেষ্টারা কোনো মতো একটি যেমন তেমন নির্বাচন দিয়ে তারা তাদের দায়িত্ব ছেড়ে দেশ ছেড়ে অন্য কোথাও চলে যাওয়ার পরিকল্পনা করছেন, এমন কিন্তু একটি অভিযোগ তুলেছিল। এছাড়াও আমরা দেখেছিলাম এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, তিনি কিন্তু সুস্পষ্টভাবে বলেছেন এবং তিনি এখন পর্যন্ত বলছেন যে উপদেষ্টাদের সকল ধরনের কল রেকর্ড তাদের কাছে রয়েছে, যে কোনো সময় প্রয়োজন হলেই তারা কিন্তু সেগুলো জনসমক্ষে প্রকাশ করবেন, জনসমক্ষে বলবেন। এবং আহ্বায়ক নাহিদ ইসলাম তিনি আরো যেমনটি বলেছেন যে আশা, বিশ্বাস এবং ভালোবাসার জায়গা থেকে একটি সুখী, সুন্দর, সমৃদ্ধশীল বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য উপদেষ্টা মণ্ডলীর সদস্যদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল, তারা সেই আশা ভরসা রাখতে পারেনি, তারা জুলাই আগস্টের বিপ্লবীদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছে। এছাড়াও আমরা যেমনটি দেখেছিলাম বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার একজন উপদেষ্টা, তিনি কিন্তু বলেছেন উপদেষ্টা মণ্ডলীর সদস্যদের আট জনের বিভিন্ন অপকর্মের তালিকা এবং প্রমাণ কিন্তু তাদের কাছে রয়েছে। অর্থাৎ কম বেশি সবগুলো রাজনৈতিক দল কিন্তু এই মুহূর্তে উপদেষ্টা মণ্ডলীর সদস্যদের নিয়ে ব্যাপক আলোচনা করছেন এবং রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীদের বক্তব্যের মধ্যেই এটি সুস্পষ্ট হচ্ছে যে উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা বিভিন্ন অপকর্মের সঙ্গে জড়িত রয়েছে। আমরা যেমনটি দেখেছিলাম একজন উপদেষ্টার বিরুদ্ধে যেমন অভিযোগ উঠেছে, আওয়ামী লীগের সাবেক পররাষ্ট্রমন্ত্রী, শিক্ষামন্ত্রী দীপু মনির, যে দীপু মনি ও দীপু মনির যে ভাই রয়েছে তাদের সম্পত্তি পাহারা দিচ্ছেন একজন উপদেষ্টার স্বামী সন্তানরা। যদিও এই বিষয়ে এখনো অনেক কিছু প্রমাণের বাকি রয়েছে, একটি গুঞ্জন উঠেছে, এখন পর্যন্ত এটি সঠিকভাবে প্রমাণিত হয়নি। এছাড়াও আমরা গতকাল যেমনটি দেখলাম ডক্টর মোহাম্মদ ইউনূস, যাকে এই গণ আন্দোলনের মাস্টার মাইন্ড বলেছিলেন, সেই মাহফুজ আলমকে নিয়ে এনসিপির সাবেক একজন নেতা মুনতাসির মাহমুদ যে ধরনের অভিযোগ করেছেন। তেমনি মা মুনতাসির যেমনটি বলছিলেন, মাহফুজের ভাই আন্দোলন চলাকালীন সময় বাংলাদেশেই ছিল না, কিন্তু বর্তমানে তার ভাইয়ের ক্ষমতাকে কাজে লাগিয়ে রেড ক্রিসেন্ট সহ বিভিন্ন অপকর্মের সঙ্গে জড়িয়ে পড়ছে, রেড ক্রিসেন্ট দখল করা হচ্ছে এবং এ সকলের প্রতিবাদ করলেই এনসিপির প্রভাবশালী নেতাদেরকেই ফাঁসানো হচ্ছে, তাদেরকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হচ্ছে, দল থেকে বহিষ্কার করা হচ্ছে। এছাড়াও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে কেন্দ্র করেও কিন্তু ব্যাপক আলোচনা হচ্ছে এবং তিনি অনেক ধন সম্পদের মালিক হয়েছে জুলাই আগস্ট বিপ্লবের পর, কিংবা তার উপদেষ্টার যে পদ রয়েছে সে পদ পদকে কাজে লাগিয়ে অনেক টাকা পয়সার মালিক হয়েছেন, দেশ বিদেশের সম্পদের পাহাড় করেছেন, এমনও কিন্তু সংবাদ গুঞ্জন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে সবকিছু ছাপিয়ে নাহিদ ইসলাম কিংবা জামাত ইসলামের যে বক্তব্য, সে বক্তব্যগুলোতে কিন্তু সুস্পষ্ট হচ্ছে উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা কিংবা উপদেষ্টারা তাদের নৈতিক স্খলন হয়েছে, তাদের যে আশা ভরসা নিয়ে এ দেশের দায়িত্ব দেওয়া হয়েছিল সে সকল দায়িত্ব পালনে তারা কিন্তু জোরালো ভূমিকা পালন করতে পারছে না। জামাত আজকে যে ধরনের বক্তব্য দিল কিংবা এনসিপির নেতৃবৃন্দ বেশ কয়েকদিন ধরে যে ধরনের বক্তব্য দিচ্ছিলেন, বিশেষ করে এনসিপির একজন নেত্রী, নারী নেত্রী সামান্ত চৌধুরী, তিনি কিন্তু বলেছিলেন উপদেষ্টারা নিজেদের আখের গুছিয়ে ফেলেছে, অর্থাৎ কোটি কোটি টাকার সম্পদের পাহাড় তারা গড়ে ফেলে গড়ে তুলেছে, যার কারণে ক্ষমতার পালাবদলের সাথে সাথে তারা সেফ এক্সিট নিবে, দেশের বাহিরে চলে যাবে। তবে এই বিষয়টিকে কিন্তু সম্পূর্ণ অস্বীকার করেছেন উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা। আমরা দেখেছি স্বরাষ্ট্র উপদেষ্টা, পরিবেশ উপদেষ্টা, এছাড়াও আসিফ নজরুল সহ ধর্ম বিষয়ক উপদেষ্টা সহ বেশ কয়েকজন উপদেষ্টা কিন্তু তারা বলেছে তারা দেশ ছেড়ে যাবে না, দেশ ছেড়ে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। দর্শক, উপদেষ্টাদেরকে নিয়ে যে ধরনের আলোচনা চলছে এটিকে আপনারা কিভাবে দেখছেন? জুলাই আগস্টের যেই স্পিরিট সংস্কারের ভিত্তিতে সুষ্ঠু গ্রহণযোগ্য একটি নির্বাচন উপহার দেওয়ার জন্য তাদেরকে যে দায়িত্ব দেওয়া হয়েছিল সে দায়িত্ব পালনে তারা কতটুকু ভূমিকা পালন করতে পারবেন, আপনার মতামত অবশ্যই জানাবেন।